পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আপনি দাইয়ুস হবেন না, দাইয়ুসের পরিণাম জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছেন। এক, মাদকাসক্ত; দুই, পিতামাতার অবাধ্য; তিন, দায়ুস। মুসনাদে আহমদ। যে ব্যক্তি তার স্ত্রী সন্তানদের বেহায়াপনা ও অশ্লীলতার সুযোগ দেয় তাকেই দায়ুস বলে। এমন অনেক মানুষ রয়েছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এমনকি তাহাজ্জুদ সালাত আদায় করে, কিন্তু তার অধীনস্থ মেয়ে বা বোন বা স্ত্রী কি করছে, কোথায় চলছে, কি পোশাক পরছে, কাদের সাথে মিশছে সে বিষয়ে কোনো খোঁজ খবর নেই। এমন ব্যক্তির পরিণাম ভালো নয়। আবার কিছু মানুষ শুধু চায় তাদের অধীনস্থ মেয়েরা পর্দায় থাকুক, কিন্তু পর্দায় থাকার জন্য যেভাবে সাহায্য করা উচিত সেভাবে সাহায্য করে না। যেমন সঠিক পর্দা সম্মত পোশাক কিনে দেয় না, বাড়িতে অন্য পুরুষ মেহমান আসলে তারা যেন বাড়ির মেয়েদের থেকে পুরোপুরি পর্দার সাথে আলাদা থাকতে পারে সেরকম রুমের ব্যবস্থা করে না, এমনকি বাড়ির মেয়েদেরকে দিয়েই মেহমানদের উদ্দেশ্যে খাবার পাঠানো হয়। তাছাড়া গ্রামে তো কোনো কোনো বাড়িতে গোসলের ব্যবস্থা বা বাথরুমের ব্যবস্থা পর্যন্ত থাকে না, যে কারণে মহিলারা বেপর্দা হতে বাধ্য হয়। এই পুরুষগুলো মূলত দায়ুস, যারা অধীনস্থ মেয়েদের পর্দায় রাখে না। এদের পরিণাম বড়ই খারাপ। কাদের সাথে কতটা পর্দা করে চলতে হবে এটা সবার জানা থাকা উচিত। মাহারাম পুরুষদের সামনে নারীর পর্দা গলা থেকে হাঁটু পর্যন্ত। মাহারাম বলতে বোঝায় যাদের সাথে বিয়ে চিরতরে হারাম, যেমন নিজের বাবা, শ্বশুর, ছেলে, আপন বোনের ছেলে, আপন ভাইয়ের ছেলে, এরকম আরো কিছু রয়েছে। অবশ্য কোনো চরিত্রহীন মাহারাম পুরুষের কথায় বা ভাবভঙ্গিতে অশ্লীলতা ও কাম ভাব বুঝলে তার নিকটেও যথাসম্ভব অন্যান্য অঙ্গ পর্দা করবে। মাহারাম ছাড়া অন্য পুরুষদের সামনে নারীকে পুরো শরীর ঢেকে রাখতে হবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়ে মানুষের সবটাই লজ্জাস্থান, আর সে যখন বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে পরিশোভিতা করে তোলে। তিরমিজি, মিশকাত 3109 নম্বর হাদিস। বেশিরভাগ স্কলাররাই মহিলাদের চেহারা বা মুখমণ্ডল ঢেকে রাখতে বলেছেন। বিপরীতে যে স্কলারগণ মহিলাদের চেহারা বা মুখমণ্ডল খোলা রাখা জায়েজ বলেছেন, স্বয়ং তারাই বলেছেন যদি ফিতনার আশঙ্কা থাকে তবে মুখও ঢেকে রাখতে হবে। আর এখন ফিতনার আশঙ্কা নয়, সর্বত্র শুধু ফিতনা আর ফিতনা। তাই অবশ্যই মুখমণ্ডল ঢেকেই পর্দা করতে হবে। আবার কেউ কেউ পা খোলা রাখে, কিন্তু পা তো অবশ্যই ঢেকে রাখতে হবে, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। খালাতো, ফুফাতো, চাচাতো, মামাতো ভাই দেবর, ভাসুর এদের সামনে নারীরা সম্পূর্ণ পর্দা করতে হবে। এই ব্যাপারে অনেক মানুষের বেখেয়াল। দৃষ্টিহীন অন্ধ ব্যক্তিদের সামনে পর্দা করা প্রয়োজন নয়, আর অন্ধদেরকে পর্দা করা বর্ণিত হাদিস দুর্বল। অন্যান্য মুসলিম নারীদের সামনে শালীনতা বজায় রাখবে, তবে কোনো চরিত্রহীন নারীর সামনে সৌন্দর্য প্রকাশ করা উচিত নয়। অনুরূপ যে নারীরা অন্য নারীর রূপ কোনো বন্ধু বা স্বামীর নিকটে বর্ণনা করে তাদের সামনে বেপর্দা হওয়া নিষিদ্ধ। আর মুসলিম মহিলাদের সামনে হাত ও চেহারা ছাড়া অন্য অঙ্গ খোলা বৈধ নয়। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্ত। ইসলাম প্রচারের স্বার্থে এই চ্যানেলের সবগুলো ভিডিও আপনারা ফেসবুক, টুইটার, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে ব্যাপকভাবে শেয়ার করে দিন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আমার চ্যানেলে কোরআন এবং হাদিসের বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি এবং সেই ভিডিওগুলো ইউটিউবে পাবলিশ করে থাকি। আপনারা এই ধরনের ভিডিও যদি রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিন। Thanks for watching this video.